হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। মূলত এই একটি ভিডিওতে আমি মূলত আপনাদের প্রাণী, পোষা প্রাণী বিড়াল ও কুকুরের জন্য কিছু টিপস ও তুলে ধরলাম। আমরা জানি সবাই বাসাতে অনেক পোষা প্রাণী রয়েছে। যে সমস্ত বাসায় বিড়াল ও কুকুর পোষা প্রাণী রয়েছে তাদের জন্য আমি একটি নতুন একটি মেডিসিন সম্পর্কে ধারণা দিতে আসছি এই ভিডিওতে।
আপনারা সবাই জানেন আপনাদের পোষা প্রাণী বিড়াল ও কুকুরের অনেক সময় তাদের উকুন হয়ে থাকে শরীরে এবং বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় তাদের চুলকাইতে হয় এবং তারা অনেক সময় এই উকুনের জন্য তারা তাদের শরীরের চেহারা ও তাদের উন্নতি হতে পারে না। তাই জন্য আমি এদের জন্য একটি স্পটন নামে একটি মেডিসিনটি এই ভিডিওতে দেখানো হলো। এই মেডিসিনটি একটি উন্নত মানের ও চায়না থেকে আগত। এই মেডিসিনটি আপনারা অবশ্যই ইউজ করতে পারেন এবং তা থেকে উপকার যেটি পাবেন তা হলো মূলত এই ওষুধটি স্পটনটি ব্যবহার করলে বিড়াল ও কুকুরের দেহ থেকে আপনার যে সমস্ত উকুননাশক রয়েছে সেগুলো মুক্ত হবে এবং বিভিন্ন রোগ জীবাণু থেকে মুক্ত করবে। আমরা মূলত এই স্পটনটি কীভাবে ব্যবহার করব তা আমরা এই ভিডিওতে দেখিয়ে দিলাম। মূলত এই স্পটনটি আমরা প্রথমত এই স্পটনটি তার মুখ খুলে নিব, খুলে নিয়ে দ্বিতীয়ত আপনার প্রতিটি বিড়ালের মাথা থেকে শুরু করে নাজ লেজের শেষ অবধি পর্যন্ত 4 আঙ্গুল ফাঁক ফাঁক করে আপনার স্পটনটি 1 থেকে 2 ড্রপ ফোঁটা করে তার শরীরে প্রবেশ করাতে হবে এবং লোমের ফাঁকে এই স্পটনটি দিতে হবে 1 থেকে 2 ফোঁটা করে। দিলে 1 থেকে 2 দিন পর তার শরীর থেকে পুরোপুরি আপনার উকুন দূর হবে। আপনারা এইভাবেও আপনি ইউজ করতে পারেন অথবা ডাক্তারের এর পরামর্শ নিয়ে আপনি ইউজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য এবং শেষ অবধি দেখে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।